content monetization সেটআপটা কিভাবে পাওয়া যায় আর কি করলে পাবেন, আজকে এই ডিটেলস নিয়ে কিছু কথা বলতে চাই। সো আপনাদেরকে অনেক ইউটিউবার বলে যে কন্টেন্ট মনিটাইজেশন আপনি 7 দিনে পাবেন, 3 দিনে পাবেন। এই যে একটা আপনাদেরকে থাম্বনেল দেখায়, এই যে একটা তাদের যে মানে ভুল ইনফরমেশন, এগুলো থেকে বিরত থাকবেন। আসলে 7 দিন, 3 দিন, 2 দিন এগুলোতে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায় না। ফেসবুক চাইলে আপনাকে 1 ঘন্টার ভিতরে দিতে পারে, এমনকি 1 বছরের ভিতরেও না দিতেও পারে। এটা কিন্তু সেট আপটা, ইনভিটেশনটা ফেসবুকের হাতে আছে। সো আপনারা অনেকেই কনফিউজে থাকেন যে আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা বা ইনকাম করতে পারবেন কিনা। কারণ আপনার বন্ধু বান্ধব আছে অনেকেই, বা আপনি দেখবেন যে আপনি এতদিন ভিডিও মেক করতেছেন, আপনার আশেপাশের গ্রামে দেখবেন যে তারাও ভিডিও মেক করতেছে, সেটা ফানি হোক বা যে কোনো রিলেটেড হোক না কেন, তারা সেট আপ পেয়েছে, কিন্তু আপনাকে সেট আপ দিচ্ছে না। এটা একটা নিজেদের মধ্যে হতাশা প্রকাশ করে। সো আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে যেভাবে বোঝাই, আশা করি হয়তো আপনারা অনেকেই বোঝেন, অনেকেই বুঝতে পারেন না। সো বিষয়টা হচ্ছে, এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আমি মনে করি যে আগে যেমন রিল সেটআপ ছিল, ইনস্টিমেট সেটআপ ছিল, এটাই ভালো ছিল। কারণ এই যে আপনার 25-এর শেষের দিকে তারা যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আনছে, এটা কিছু কিছু ক্রিয়েটারদের হতাশা করে দিয়েছে। কোনো ক্রাইটেরিয়া নেই, আপনি কিভাবে বুঝবেন আপনি সেটআপ পাবেন, এটাও একটা আপনার কনফিউজ থাকে। দেখা যাচ্ছে আপনি ফটো নিয়ে কাজ করতেছেন, দেখা যাচ্ছে রিলস নিয়ে কাজ করতেছেন এবং লং ভিডিও দিচ্ছেন, মানে 3 মিনিটের উপরে যেটা, বা স্ট্যাটাস, লাইভ, একেবারে সব করতেছেন। ফেসবুকের যতগুলো মানে করতে বলতেছে কাজ, আপনি সব করতেছেন, বাট সেটা পাচ্ছেন না। এটা কেমন একটা লাগে। এ কারণে আমরা যদি দেখতাম যে ফেসবুক একটা নির্ধারিত ক্রাইটেরিয়া আছে, যেমন আপনার ইউটিউবে একটা ক্রাইটেরিয়া আছে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম। এটা যদি আপনি কমপ্লিট করতে পারেন প্রপারলি, তাহলে আপনি আবেদন করবেন। যদি আপনার অরিজিনাল কন্টেন্ট হয়, কোনো ইস্যু না থাকে, তাহলে তারা আপনাদেরকে মনিটাইজেশন দেবে। আর এদিকে ফেসবুকে দেখেন ওইরকম কিছুই নেই, তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়েছে, এখন তাদের ইচ্ছা হচ্ছে দিচ্ছে, ইচ্ছা হচ্ছে বন্ধ রাখতেছে। সো এইভাবে যখন আপনি হতাশ হচ্ছেন যে আপনি এত কাজ করতেছেন, পরিশ্রম করতেছেন, সেট আপ দিচ্ছে না, আপনি কেন, আমারও কিন্তু ওই সময়টা একটু হতাশা মনে হবে। তো আমি আপনাদেরকে বলতেছি, যেহেতু 26-এর সাল পড়তেছে, আপনার হচ্ছে যে আর 2 মান্থ আছে, এই 2টা মাস আপনি একটু মনোযোগ দিয়ে কাজ করুন, তারপর দেখেন তারা 26 সালে কি আনে। কারণ প্রত্যেক বছরে দেখবেন ফেসবুক নতুন নতুন সিস্টেমে আনতেছে। 24 সালে আনছিল রিল সেটআপ, 25 সালে আনছিল কন্টেন্ট মনিটাইজেশন, এখন 26 সাল তাদের কি চেঞ্জিং আসতেছে। আপনাকে অবশ্যই এই 2টা মাস একটু মনোযোগ দিয়ে কাজ করতে হবে, দেন আপনাকে বুঝতে হবে যে আসলে ফেসবুক কি চাচ্ছে। এখন আপনি যদি এখান থেকে কাজ বাদ দেন, তাহলে কিন্তু এটা আপনার একটা বড় বোকামি এবং ভুল হবে। কারণ আমি যেটা মনে করি, প্রত্যেক ইয়ার্সে যেহেতু ফেসবুক মনিটাইজেশন চেঞ্জ করতেছে, আপনি দেখেন যে 20 সাল, 23 সাল ওইদিকে ইনস্টিমেট সেট আপ ছিল, 24-এর রানিং তারা মানে অ্যাড অন রিলস আনলো, রিলস সেট আপ, 25-এ আনলো কন্টেন্ট মনিটাইজেশন। এখন 26-এ কি আনবে আমরা কিন্তু কেউ জানি না। যখন তারা আপডেট দেবে অবশ্যই আপনাদেরকে আমি শেয়ার করব। সেক্ষেত্রে আপনি photo, reels, long video, status, live, ফেসবুকে একটু অ্যাক্টিভ থাকেন, নিয়মিত ভিডিও আপলোড করে দিয়ে যান, আর দেখেন এর মধ্যে ফেসবুক দেয় কিনা। আমি যে আপনাদেরকে যে সাজেস্টগুলো করি বা যে গাইডলাইনগুলো দেই এগুলো একটু কাজে লাগান মনোযোগ দিয়ে। জাস্ট 2 মান্থ, এই 2 মান্থ একটু দেখেন যে ফেসবুক কি করতে চাচ্ছে। তারপর যদি দেখেন যে ক্রাইটেরিয়া আনতেছে তাহলে তো ভালোই হবে, কারণ যখন ক্রাইটেরিয়া আনবে তখন আপনার একটা টার্গেট থাকবে, একটা আত্মবিশ্বাস থাকবে যে ওই ক্রাইটেরিয়া আমি কমপ্লিট করলে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাব, বা যে মনিটাইজ সেটআপ বানানো কেন সেটা পেয়ে যাব। আর এখন কিন্তু ক্রাইটেরিয়া নেই, একটু পাওয়া কঠিন হয়ে যাচ্ছে, ফেসবুকের মন মতো ফেসবুক দিয়েছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই 2 মান্থ আপনারা একটু ভালোভাবে কাজ করেন, মনোযোগ দিয়ে একটু ফেসবুকে অ্যাক্টিভিটি দেখেন, ইনশাআল্লাহ এরপর হয়তো আপনার সেট আপ চলে আসতে পারে। যে কোনো ক্রাইটেরিয়ার মাধ্যমে আপনি কাজের মধ্যে সফলতা পাবেন। ধন্যবাদ।